আমার ছেলে যেই কথাগুলো বলল বা আপনি প্রথম যে কথাগুলো বললেন, সবগুলা একটা মিল পাওয়া গেছে।
হ্যাঁ, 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 এই যে একটু দেখাই আমি, তার নাকের হাড়টা কি মাত্রায় বাঁকা, একদম ডান দিকে এভাবে বেঁকে আছে।
প্রথম মাথা ব্যথা, আর বিশেষ করে যেমন কি আমার মাথা প্রচুর ব্যথা করতো, যেমন কি অনেকটা নেশা অবস্থা করলে যেরকম মাথা ডিলে এরকম অবস্থা লাগতো আমার।
হুম হুম।
মানে সবসময় মাথা খিচখিচে থাকতো, কোনো কিছু একটা বললে আমার মানে কোনো কিছু ভালো লাগতো না।
আচ্ছা আচ্ছা। সোহেল ভাই, আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি কুমিল্লাতে, কুমিল্লা দেবীদের
কুমিল্লা। কুমিল্লার দেবিদ্বার। কুমিল্লার বিখ্যাত খাবার কি আছে বলেন তো?
রসমালাই।
রসমালাই।
জি
আচ্ছা, এটা অবশ্য ভালো। আমি নিজেও রসমালাই খুব পছন্দ করি, আমার বাচ্চা কাচ্চারাও খুব পছন্দ করে। হ্যাঁ, এবং কুমিল্লার রসমালাইটা আসলেই ভালো, এটা কথা সত্য।
জি
তো আমরা একটু বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি ভিউয়ার্স যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন। জনাব মোহাম্মদ সোহেল মিয়া, টকবগের যুবক, বয়স মাত্র 24 বছর। সে কিছুদিন আগে আমার চেম্বারে আসে তার নাক এবং সাইনাসের কিছু সমস্যা নিয়ে। তো সেই সমস্যার থেকে সে এখন সম্পূর্ণ সুস্থ হয়েছে এবং মুক্তি পেয়েছে। তো কি সমস্যা ছিল সেটা নিয়ে একটু আলোকপাত করতে চাই এই কারণেই, যদি আপনি আপনার মধ্যে এরকম সমস্যা খেয়াল করে থাকেন তাহলে আপনি ধরে নিতে পারেন যে আপনিও ঠিক সোহেল ভাইয়ের মতন সামনে ভালো হয়ে যাচ্ছেন বা ভালো হয়ে যাবেন। তো সোহেল ভাই, আপনার যে একটি অপারেশন আমরা সম্পন্ন করলাম গত এপ্রিল মাসের 24 তারিখে 2025 সাল।
জি স্যার। জি।
তো এপ্রিল গেল, মে, জুন, মাত্র 2 মাস সম্পন্ন হলো। এই 2 মাসের মধ্যে আপনার কি কি পরিবর্তন হলো এবং এই অপারেশন করার পূর্বে আপনার কি কি সমস্যা ছিল, এটা আমি একটু আপনার কাছ থেকে জানতে চাই। প্রথম আপনি একটু স্মরণ করেন আপনার কষ্ট কি কি হতো?
আসলে আমার প্রথম অবস্থা আমার দুই নাকে বন্ধ হয়ে থাকতো, দুই নাকে বন্ধ থাকতো এবং কি আমার প্রচণ্ড মাথা ব্যথা থাকতো, প্রচণ্ড মাথা ব্যথা।
হুম। আচ্ছা।
আমি যে কাজে যেতাম এবং ক্লাস করতাম স্কুল কলেজে, তখন প্রচুর মাথা ব্যথা করতো, প্রচুর মাথা ব্যথা।
হুম হুম।
আর বিশেষ করে যেমন কি আমার মাথা প্রচুর ব্যথা করতো, যেমন কি অনেকটা নেশা অবস্থা করলে যেরকম মাথা ডিলে এরকম অবস্থা লাগতো আমার।
হুম হুম।
মানে সবসময় মাথা খিচখিচে থাকতো, কোনো কিছু একটা বললে আমার মানে কোনো কিছু ভালো লাগতো না, ঘরে মানে জারি মারতাম, মানে কোনো কিছু আমার ভালো লাগতো না, মানে খুবই অস্বাভাবিক লাগতো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। হুম হুম।
তারপর আর বিশেষ করে আমার নাক দুই নাকে বন্ধ থাকতো, আর বিশেষ করে আমি হা করে শ্বাস নিতাম।
হুম হুম।
হা করে শ্বাস নিলে বিশেষ করে আমার একটাই সমস্যা হতো শীতকালে।
হুম।
শীতকালে যখন আমি হা করে শ্বাস নিতাম তখন আমার দুই ঠোঁট শুকিয়ে যেত, শুকিয়ে গেলে তখন ঠোঁটগুলো ফাইটে যেত, তখন এদিকে দাগ করে আসলে আমাকে দেখতে খারাপ দেখা যেত।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ আমি অপারেশনের পরে আমি কি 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 বলে ভাষা প্রকাশ করবো, আমি আলহামদুলিল্লাহ আমি এখন মুখ বন্ধ করে আমি ভরপুরভাবে নিঃশ্বাস নিতে পারি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভীষণ ভালো লাগলো শুনে। তাহলে আমি একটু আসতে চাই, কেন এই সমস্যায় ভুগছিলেন সোহেল ভাই? তো আপনি এই সমস্যায় কত বছর ধরে ভুগছিলেন?
আমার জানা মতে আজ থেকে আপনার 7-8 বছর হইবে, 7-8 বছর।
৮ বছর, হ্যাঁ।
যখন আমি ক্লাস 6-এ পড়ি তখন থেকে আমার মাথা ব্যথা প্রচুর করতো।
আচ্ছা
তখন আমরা জানতে পারি না যে এই সমস্যা।
আচ্ছা আচ্ছা। এবার আমি একটু জানাতে চাই কি হয়েছিল সোহেল ভাইয়ের, আমি একটু বুঝাই আপনাদেরকে এই মুহূর্তে। সোহেল ভাই যখন আমার কাছে আসে, আমি তখন তার নাকটাকে ভালো করে দেখি এবং একটা সিটি স্ক্যান করি। এই যে একটু দেখাই আমি, তার নাকের হাড়টা কি মাত্রায় বাঁকা, একদম ডান দিকে এভাবে বেঁকে আছে। তো আমি তাকে বুঝালাম যে আপনার এই বাঁকা হাড়টাকে সোজা করতে হবে, অর্থাৎ ঠিক মাঝখানে আনতে হবে। মনে আছে সোহেল ভাই?
জি জি,
তো এই বাঁকা হাড়টাকে এখন আমি মাঝখানে এনেছি। এখন পুরো পার্টিশনটা সোজা। আমরা খেয়াল করলাম যে তার সাইনাসের মধ্যে, বিশেষ করে তার লেফট ম্যাক্সিলারি অ্যান্ট্রামে একটা পলিপ বাসা বেঁধেছে। এই পলিপটার কারণেই আলটিমেটলি কিন্তু তার নাক বন্ধ থাকতো এবং এই যে সাইনাসটা, এই সাইনাসের মধ্যে কিন্তু বাতাস থাকার কথা, তো বাতাসের জায়গায় যেহেতু পলিপ বাসা বেঁধেছে, তো সেটার তো একটা ওজন আছে, ভার আছে, যে কারণে কিন্তু পুরো সিস্টেমটা আপনার ভার লাগতো, মানে মাথাটা ভার লাগতো, মাথা ব্যথা করতো এবং মেজাজটা কিন্তু খিটখিটে হয়ে যায় এই ধরনের রোগীদের।
অবশ্যই।
যখন রাত্রেবেলা ঠিক মতন কেউ আরামসে দম নিতে পারবে না, স্বাভাবিকভাবে তার কিন্তু খারাপ লাগবে, ঘুম হবে না ঠিক মতন, ঘুম না হলে সারাদিন কিন্তু ক্লান্তি কাজ করবে।
অবশ্যই।
পাশাপাশি মানে শরীরের যে একটা এনার্জি, বিশেষ করে যারা স্টুডেন্ট তারা কিন্তু ঠিকঠাক মতো পড়ালেখাও করতে পারে না।
জি
তো এই সমস্যাগুলোতেই মূলত সে ভুগছিল। তো আমি কি করলাম, আমি কিন্তু জাস্ট যে যে সমস্যা সেই সমস্যার একদম গোড়া সহ মূলোৎপাটন করলাম, তাই না?
জি জি
পলিপটা বের করে দিলাম, নাকের বাঁকা হাড়টাকে সোজা করে দিলাম, মাংসটাকে চাপিয়ে দিলাম টার্বিনোপ্লাস্টি করার মাধ্যমে।
জি।
এবং পুরো প্রক্রিয়াটা আমি করেছি endoscopic septoplasty, turbinoplasty, functional endoscopic sinus surgery. আমি ক্যামেরা দিয়ে মনিটরে পুরো জিনিসটাকে ক্লিয়ার কাট দেখতে পারি এবং কারেকশনটা খুব সুন্দরভাবে সম্ভব হয়। সোহেল ভাইয়ের আব্বু আছেন এখানে, ওর মধ্যে আপনি এখন কি কি পরিবর্তন খেয়াল করছেন?
আমার ছেলে যেই কথাগুলো বলল বা আপনি প্রথম যে কথাগুলো বললেন সবগুলা একটা মিল পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং আমার ছেলে, আপনি বলাতে আমার ছেলে অপারেশন, আমি রাজি হইলাম, অপারেশন করালাম, এখন আমার ছেলে সাকসেসফুল।
হুম।
হ্যাঁ, আমি আমার প্রতিষ্ঠানে সবাইকে বলবো যে, গর্বের সাথে বলবো যে আমার ছেলে এখন সুস্থ।
আসলে আমি সবসময় চেষ্টা করে থাকি যে এই নাক কান গলার যে জটিল রোগগুলো আছে সেই রোগগুলো নিয়ে মানুষকে বোঝাতে। মানুষ যদি সচেতন হয় সে কিন্তু চাইলেই একটি সঠিক সিদ্ধান্ত নিতে পারবে।
হ্যাঁ,
মানুষ যখন জানে না, বোঝে না, তখনই কিন্তু সে ভুল পথে পা রাখবে।
ভালো লাগবে।
আমি প্রায় খেয়াল করেছি যে নাকের রোগীগুলো হ্যাঁ, কত রকম অপচিকিৎসার শিকার হয়। তারা কোয়াকের কাছে চলে যাচ্ছে, কেউ কেউ কেমিক্যাল লাগায় দিচ্ছে পলিপ চিকিৎসার নামে নাকের টার্বিনেটের ভেতরে, টার্বিনেটটা পুড়ে ছারখার হয়ে গেল, সাইনেকিয়া ডেভেলপ করলো, সেপ্টাল পারফোরেশন হয়ে গেল, নানান সমস্যায় তারা তখন পড়ে যায়, ঘ্রাণটা নষ্ট হয়ে যাচ্ছে।
হুম হুম। হুম। হুম।
তো এইভাবে করে যারা অপচিকিৎসার শিকার হচ্ছে, হ্যাঁ, তাদের জীবন যে কতটা দুর্বিষহ হয়ে যায় সেটা আমি একজন চিকিৎসক হিসেবে প্রতিনিয়ত ফেস করি।
হুম।
যে কারণে কিন্তু আমি এই সচেতনতামূলক ভিডিওগুলো তৈরি করছি। আসুন আমরা সচেতন হই, কারণ এই সচেতনতাই পারে আমাদেরকে মুক্তি দিতে। Thank you very much for watching this video.